মধ্যপ্রাচ্য যেন এক আগ্নেয়গিরির উপর দাঁড়িয়ে। গাজা ধ্বংস, হুতি বিদ্রোহীদের মিসাইল হামলা আর তারপরে মার্কিন যুক্তরাষ্ট্রের পাল্টা জবাব। আজকের এই বিশ্লেষণে আমরা জানব কি ঘটছে গাজায়, হুতিরা কেন Israel এ আক্রমণ করলো এবং এই উত্তপ্ত পরিস্থিতি কি বৃহৎ এক যুদ্ধের দিকে যাচ্ছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেছেন, গাজায় নতুনভাবে আরও অভিযান বৃদ্ধি করা হবে, হামাসকে সম্পূর্ণ নির্মূল করা এবং দক্ষিণ গাজায় সামরিক উপস্থিতিও জোরদার করা হবে। ইতোমধ্যে সম্পূর্ণ গাজা ধ্বংস করার উদ্দেশ্যে ইসরায়েলি দখলদার বাহিনী তাদের হামলা এবং আক্রমণ অব্যাহত রেখেছে। ইসরায়েলি দখলদার বাহিনীর আক্রমণে হাজার হাজার ফিলিস্তিনি গৃহহীন হয়ে পড়েছে। আন্তর্জাতিক মহলে মানবিক সংকট নিয়ে তীব্র উদ্বেগ দেখা দিয়েছে। গাজার সর্বশেষ খবর অনুযায়ী গাজায় তীব্র আকারে খাদ্য সংকট চলছে। যদি দ্রুত মানবিক সহায়তা প্রেরণ করা সম্ভব না হয়, তাহলে গাজায় দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। বেনিয়ামিন নেতানিয়াহু যখন গাজা ধ্বংস করার উদ্দেশ্যে ব্যস্ত রয়েছে, ঠিক তখনই গাজার পাশে বিশ্ব বিবেক না দাঁড়ালেও ইয়েমেনের হুতি বিদ্রোহীরা দাঁড়িয়েছে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা Israel এর বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছে। এতে বিমান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায় এবং বেশ কয়েকজন আহত হয়েছে। হুতিদের বক্তব্য, গাজার যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত তারা এই হামলা চালাবে। Israel এর পক্ষ থেকে হুতিদের এই আক্রমণ সবথেকে মারাত্মকভাবে বিবেচনা করা হয়েছে এবং ইতোমধ্যে জাতীয় নিরাপত্তা পরিষদের বৈঠক আহ্বান করা হয়েছে। শুধু তাই নয়, বেন গুরিয়ান বিমানবন্দর সহ তেল আবিবের সকল বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে। যদিও Israel এর 4 স্তর বিশিষ্ট প্রতিরক্ষা ব্যবস্থা চালু রয়েছে, তারপরও এই 4 স্তর বিশিষ্ট প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে কিভাবে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র Israel এর মাটিতে আঘাত হানতে সক্ষম হইল, এটা নিয়েই চুলচেরা বিশ্লেষণ করা হচ্ছে। এর পূর্বে বেশ কয়েকবার হুতি বিদ্রোহীরা আক্রমণ চালালেও Israel এর মাটিতে এত সফলভাবে কখনো কোনো ক্ষেপণাস্ত্র আঘাত করতে সক্ষম হয়নি। Iran এর তৈরি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এবার সরাসরি Israel এর বেন গুরিয়ান বিমানবন্দরে হামলা চালাতে সক্ষম হইল। বেন গুরিয়ান বিমানবন্দরে হামলা চালানোর সফলতা উদযাপন করার মুহূর্তেই যুক্তরাষ্ট্র দ্রুত ইয়েমেনে বিমান হামলা চালিয়েছে এবং হুতিদের সামরিক ঘাঁটি লক্ষ্য করে তারা একের পর এক হামলা অব্যাহত রেখেছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে দাবি করা হয়েছে, তারা ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সামরিক ঘাঁটি লক্ষ্য করে 100টিরও বেশি জায়গায় আক্রমণ পরিচালনা করেছে এবং ইতোমধ্যে ইয়েমেনে 16 জনের প্রাণহানি হয়েছে বলেও স্বীকার করা হয়েছে। এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। প্রশ্ন উঠছে যে মার্কিন যুক্তরাষ্ট্র কি সরাসরি তাহলে এই যুদ্ধে জড়িয়ে পড়ছে? কেননা যখন ইয়েমেনের পক্ষ থেকে Israel এ সর্বাত্মক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনা করা হলো, ঠিক তখনই মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিশোধ স্বরূপ ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো অব্যাহত রেখেছে। আর এখান থেকে প্রশ্ন আসছে যে তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র কি Israel এর পক্ষে সরাসরি যুদ্ধে নেমে পড়েছে? Iran, সৌদি আরব, কাতার সহ নানা দেশ এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘ মানবিক সহায়তারও আহ্বান জানিয়েছে। বিশ্লেষকদের মতে এই সংঘাত এখনই নিয়ন্ত্রণ না করলে এটি একটি পূর্ণাঙ্গ আঞ্চলিক যুদ্ধের রূপ নিতে পারে।